নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ব্রেকফাস্টের একটা নিরামিষ তরকারি। তো আমি তার জন্য এখানে একটু সবজি কেটে নিয়েছি, কুমড়ো, আলু, পটল, মটরশুঁটি। তো চলুন রান্নাটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন আর দেব শুকনো লঙ্কা। এবার সবজিগুলো ওতে দিয়ে দেব। তেলটা আমি আগে থেকেই দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, বেশি দেব না। দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু নিরামিষ তরকারি তাই একটুখানি চিনি দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। তো জলটা আমি আর একটু দেব। এবার ফুটে গেলে ঢাকা বন্ধ করে দেব। তো ঢাকাটা খুললাম, তরকারিটা এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন সমস্ত কিছু কিন্তু নরম হয়ে গেছে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ব্রেকফাস্টের এরকম একটা মাখা মাখা তরকারি। তো চলুন সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ব্রেকফাস্টের একটা পাঁচমিশালি তরকারি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে যত ভিডিও আমি দেব সব নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।